এখন থেকে আপনার প্রিয়জন অথবা আপনার স্বামী অথবা আপনার বউ কার কার সাথে কথা বলে, কোন নাম্বারে কথা বলে, আপনারা ইন ডিটেলস কিন্তু ঘরে বসেই দেখতে পারবেন যে সেই ব্যক্তিটি কার কার সঙ্গে কথা বলে। সেই সেটিংসটি আপনাদের ফোন থেকে করে নিতে পারবেন বা আপনাদের ফোনে সেই সেটিংসটি রয়েছে। তো আপনারা চাইলে আপনারা কিন্তু কল হিস্ট্রিগুলো বের করে নিতে পারবেন, সেই ব্যক্তিগুলো কার কার সাথে কথা বলে সকল কল হিস্ট্রিগুলো কিন্তু আপনি চাইলে দেখে নিতে পারবেন। ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা, আপনারা চাইলে ভিডিওটি প্রত্যেকেই শেয়ার করে রাখবেন। আপনাদের এখন প্রয়োজন না হলেও কিন্তু পরবর্তীতে প্রয়োজনে আসবে আসবে। তো আপনারা ভিডিওটি প্রত্যেকে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের মাঝে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আপনাদের ওই প্রিয়জনের বা আপনার স্বামী স্ত্রীর বা যে কারো কল লিস্ট বের করে আপনারা চেক করে নেবেন। প্রথমে আপনার ফোনের মাইজিবি অ্যাপসের মধ্যে আসবেন। এখানে দেখুন মাইজিবি অ্যাপসটি কোথায় রয়েছে এবং মাইজিবি অ্যাপসের মধ্যে আসবেন। হ্যাঁ, আপনারা ইনস্টল করে নেবেন। নেওয়ার পর অ্যাকাউন্ট অপশন রয়েছে, অ্যাকাউন্ট অপশনের উপর আপনারা আসবেন, ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা স্ক্রল ডাউন করে নিচে আসবেন। স্ক্রল ডাউন করে নিচে আসার পর আল্ট্রামাইজ বিল্ড নামে একটি অপশন রয়েছে, এই অপশনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন ডিসেম্বর 20, 2024 থেকে জানুয়ারি 19, 2026, এই এক মাসের ইন ডিটেলসটি আমি দেখতে চাচ্ছি। দেখুন আমার প্রিয়জন বা আমার আপনজন বা আমার অন্যান্য কেউ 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 কি এখান থেকে কার সঙ্গে কে কথা বলছে ইন ডিটেলস কিন্তু এখান থেকে আমি দেখে নিতে পারবো। দেখুন এখানে ডাউনলোড অপশন রয়েছে, ডাউনলোড অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করা মাত্র কিন্তু এখানে পিডিএফ আকারে কিন্তু চলে আসবে। দেখুন এখানে পিডিএফ অপশনের উপর ক্লিক করা মাত্র কিন্তু ইন পিডিএফ গুলো কিন্তু চলে আসবে। দেখুন এখানে কিন্তু নাম্বার রয়েছে, কল রয়েছে, টাইম রয়েছে, কত মিনিট কথা হয়েছে, কোন নাম্বারে কথা হয়েছে, ইন ডিটেলস কিন্তু এখানে রয়েছে। বন্ধুরা, আপনারা চাইলেও কিন্তু আপনারা ঘরে বসে কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন আপনার স্বামী বা আপনার স্ত্রী কার কার সঙ্গে কথা বলে, কোন নাম্বারে কথা বলছে বা কত মিনিট কথা হয়েছে, সব কিছুই কিন্তু আপনারা এখান থেকে চেক করে নিতে পারবেন। যদি আপনার কোনো প্রকার সন্দেহ জাগে তাহলে অবশ্যই আপনারা চাইলেও চেক করে নিতে পারবেন। দেখুন এখানে কিন্তু নাম্বারগুলো দেওয়া রয়েছে, এখানে আপনারা চাইলে এভাবে কিন্তু আপনারা খুব সহজে চেক করে নিতে পারবেন। তো আপনাদের যদি কোনো প্রকার সন্দেহ মনে হয় অবশ্যই আপনারা এখানে এসে আপনারা চাইলে চেক করে নেবেন। সেক্ষেত্রে আপনারাও কিন্তু বের করে নিতে পারবেন যে কোন নাম্বারে কথা হয়েছে, কত মিনিট কথা হয়েছে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকে শেয়ার করে রাখবেন এবং চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবেন।